যে যত বড় হয় সে তত বড় চোর হয়ে যায়। চোর না হয়ে সাধু হতে চাইলে সে আর বড় হয় না, সে ছোটই থেকে যায়। যে বড় হবে সে চোর হবে, আরো বড় হলে আরো বড় চোর হবে। এরকম একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা স্বাধীন দেশে চালু করতে পেরেছি। যে সাধু হবে সে না খেয়ে থাকবে, যে চোর হবে সে শ্বাসে জলেই মস্ত থাকবে। এমন একটা নিয়ম আমরা চালু রেখেছি। যে স্বার্থপর সে বড় হবে, যে পরের কথা ভাববে সে মাসের শেষে কাবলের কাছে সুদে টাকা ধার করবে এবং শেষ পর্যন্ত ঘটি বাটি বেচবে। এমন একটা প্রথা আমরা সার্থকভাবে চালিয়ে যাচ্ছি এই মহান দেশে। আমরা কয়েক লক্ষ মন্দির বানিয়ে রেখেছি, কয়েক কোটি ভক্ত সেখানে সারা বছর ভিড় করবে। মন্দির আরো উঁচু হবে, সোনার থাম রূপোর ছাদ হবে, ভক্তের সংখ্যা আরো বাড়বে। কিন্তু যে ভক্তি মানুষকে মানুষ করে সে ভক্তি কোথাও পাওয়া যাবে না। এমন একটা ধারাবাহিক অসভ্যতা আমরা চালু রেখেছি ভারতবর্ষ নামের সুপ্রাচীন এক দেশে। একদিন এদেশের এক সন্ন্যাসী আমেরিকায় গিয়ে বড়লোকের বড় ঘরে সারা রাত জেগে চোখের জল ফেলেছিলেন। এমন আরাম আর বিলাসে বসে তার মনে ভেসে উঠেছিল, এমন আরাম আর বিলাসে বসে তার মনে ভেসে উঠেছিল ভারতবর্ষের অসংখ্য গরিব নিরন্নের কথা। তিনি তাই কাঁদছিলেন। এখন অমুক বাবা তমুক মা অমুক মহারাজ পুজো উদ্বোধন করতে আসেন এসি গাড়ি চেপে। গাড়ি থেকে নামলে উজ্জ্বল সমারোহের আলো তার বা তাদের মাছি পিছলানো ত্বকে ঝলমল করে ওঠে। এমন একটা দেশেই আমরা শিক্ষিত সব মানুষের বাচ্চারা সুখে বাঁচি।